হয় রেজাল্ট দেন, হয় রেজাল্ট দেন, হয় রেজাল্ট দেন, হয় জীবন নেন, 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 হয় রেজাল্ট দিন, হয় রেজাল্ট দিন। দালাল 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 চাই, দালাল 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 চাই। ফিরবো না কম মায়ের কোলে, ফিরবো না কম মায়ের কোলে, ফিরবো না কম মায়ের কোলে, ফিরবো না কম মায়ের কোলে। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি। দালাল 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 চাই, দালাল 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 চাই, দালাল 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 চাই। দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
আপনারা আজকে সরকারি কর্ম কমিশন সচিবালয়ের সামনে যে উপস্থিত হয়েছেন এতগুলো মানুষ, তারা সকলেই আমাদের শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের কারিগরি শিক্ষা অধিদপ্তরের অধীন যে একটা সার্কুলার আছে জুনিয়র ইনস্ট্রাক্টর টেক, এই সার্কুলারটা আমাদের পাবলিশ হয়েছিল 2021 সালে। 2021 সালে সার্কুলার পাবলিশের পর আমরা ধারাবাহিকভাবে পরীক্ষাগুলা শেষ করতে করতে আমাদের প্রায় মোটামুটি 3 বছর চলে গেছে। 3 বছর চলে যাওয়ার পরেও আমরা এখন পর্যন্ত এটার যে চূড়ান্ত ফলাফল এটা এখন পর্যন্ত আমরা পাই নাই। এর আগে আপনারা জেনে থাকবেন যে আমরা গত 11ই আগস্ট এই সচিবালয়ের সামনে আমরা আমাদের কর্মসূচি দিয়েছিলাম যে শান্তিপূর্ণ মানববন্ধন আর অবস্থান কর্মসূচি। সেটা দেওয়ার পরে আমাদেরকে বিপিএসসির মাননীয় চেয়ারম্যান স্যার বলেছিলেন যে তারা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের জুনিয়র ইনস্ট্রাক্টর টেকের রেজাল্টটা পাবলিশ করবে। এজন্য তাদের কিছু বলেন যে আমাদের কিছু কাজ আছে যেগুলা শেষ হইলেই আমরা আপনাদের এই রেজাল্টটা পাবলিশ করতে পারবো। সেটা খুব অল্প সময়ের একটা কাজ। হয়তোবা আপনারা মিডিয়ার মাধ্যমে দেখেছিলেন যে আইন মন্ত্রণালয়ের একটা ক্লিয়ারেন্স লাগবে আমাদের রেজাল্টটা পাবলিশ করতে। তো এইটা ক্লিয়ারেন্স নেওয়ার জন্য বিপিএসসি থেকে বলা হয়েছিল আমরা সর্বোচ্চ চেষ্টা করব। তো আমরা পরবর্তীতে তাদের এই সর্বোচ্চ চেষ্টার আশ্বাসে গত 12 তারিখ বিকালের দিকে আমরা আমাদের অবস্থান কর্মসূচি স্থগিত করেছিলাম। এটা 3 কার্য দিবসের জন্য স্থগিত করার পর আমরা হুঁশিয়ারি দিয়েছিলাম, আলটিমেটাম দিয়েছিলাম যে যদি 3 কার্য দিবসের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট প্রকাশ না হয় তাহলে আমরা বিপিএসসির সামনে সকল ভাইবা ক্যান্ডিডেট যারা ফলাফল প্রত্যাশী তারা সকলে এসে অবস্থান নেবে এবং কঠোর কর্মসূচি পালন করবে। সেই কঠোর কর্মসূচিটা আজকে আমরা দিয়েছি, সেটা হচ্ছে বিক্ষোভ এবং আমাদের আমরণ অনশন কর্মসূচি। যতক্ষণ পর্যন্ত ওয়েবসাইটে আমাদের রেজাল্ট পাবলিশ না হবে আমরা এই বিপিএসসির সামনে অবস্থান নিয়েছি, আমরা এখানে অবস্থান করব। হয় আমাদের লাস্ট দিন, না হলে রেজাল্ট দিন। রেজাল্ট চাই, রেজাল্ট দিতে হবে। বেকারদের পিঠ দেয়ালে ঠেকে গেছে। আমরা আর কোনো বিলম্ব তালবাহানা মানতে চাই না, মানব না। দিতে হবে, আমাদের আজকের মধ্যেই রেজাল্ট পাবলিশ করতে হবে। রেজাল্ট নিয়ে কোনো তালবাহানা। ধন্যবাদ আপনাদের সকলকে।
এক দফা এক দাবি, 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 এক দফা এক দাবি। ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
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 এক দফা এক দাবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি। রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি। রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি।
এক দফা এক দাবি,
রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি।
এক দফা এক দাবি।
রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ষড়যন্ত্রের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এক দফা এক দাবি,
রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি।
এক দফা এক দাবি, এক।
রেজাল্ট নিয়ে ফিরবো বাড়ি।